বিদ্যুৎ চলে গেলেও 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন, এটা আমাদের পরীক্ষিত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আপনার মাঝে নিয়ে আসলাম দেশি মুরগির ডিম ধরবে 50টা এবং কোয়েল পাখির ডিম ধরবে 100 থেকে 120টার মতো একটি সেমি অটো ইনকিউবেটর এবং এটা একটি AC ইনকিউবেটর। বিদ্যুৎ চলে গেলেও কিন্তু এই মেশিনটা 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত আপনারা ব্যাকআপ পাবেন, এটা আমাদের পরীক্ষিত। আমরা নিজেরাও শুধু এসি মেশিন ব্যবহার করি, সেই ক্ষেত্রে বিদ্যুৎ চলে গেলে কোনো টেনশন নাই। এখানে একটি কন্ট্রোলার ব্যবহার করেছি আমরা XHW 3001, সর্বোচ্চ হাই কোয়ালিটিটা, কারণ জানেন এই কোয়ালিটির মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে। এই কন্ট্রোলারের মধ্যে আমরা সর্বোচ্চ ভালো মানেরটা ব্যবহার করেছি আলহামদুলিল্লাহ। এবং এখানে একটি সিসিআর ব্যাটার ব্যবহার করা হয়েছে, খুবই ভালো মানের। আমাদের প্রত্যেকটি ইনকিউবেটরের সাথে পাচ্ছেন একটি করে হাইগ্রোমিটার, আর্দ্রতা দেখার জন্য ডিজিটাল একটা হাইগ্রোমিটার পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এবং এই মেশিনটার বক্সের কোয়ালিটিগুলো একটু দেখেন, একজন প্রাপ্তবয়স্ক মানুষ যদি এটার উপর উঠে দাঁড়ায় ইনশাল্লাহ সমস্যা হবে না। আমাদের প্রত্যেকটি মেশিনের সাথে পাচ্ছেন একটি করে ইউজার ম্যানুয়াল গাইডলাইন, কীভাবে এই মেশিনটা পরিচালনা করবেন দেখে শুনে পড়ে বুঝে আপনারা পরিচালনা করতে পারবেন এবং আমাদের থেকে পাচ্ছেন সর্বক্ষণিক সাপোর্ট ইনশাল্লাহ। এবং এই মেশিনটার ভিতরে ফিনিশিংগুলো একটু দেখেন, একটা মেশিন অন্যরাও তৈরি করে আমরাও তৈরি করেছি। আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু দেখেন কতটা সুন্দর, গোছালো এবং পরিপাটি। এটা শখের বসে যারা শুরু করতে চায় তারা এই মেশিনগুলো বেশিরভাগ ক্রয় করে থাকে। এটা কিন্তু ছোট্ট একটি ইনকিউবেটর এবং আমাদের ভিতরে ওয়ারিং ফিনিশিংগুলো একটু দেখেন। এটা কিন্তু চাইলে আপনারা বেডরুমে রাখতে পারবেন, যে কোনো জায়গায় রাখতে পারবেন, কারণ এটা কিন্তু খুবই ছোট, সুন্দর এবং খুবই ভালো রেজাল্ট আসে এই মেশিনগুলোতে। তো যদি কারোর প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থেকে আমাদের শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে এবং প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। এবং আমাদের এটা কিন্তু শুধু একটা এসি ইনকিউবেটর, মজার ব্যাপার এটা বিদ্যুৎ চলে গেলে 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ এই মেশিনগুলোতে। তো যদি কারোর প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। যদি কেউ দাম জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি কারোর প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।